Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, যেমনটা আমি তোমাদের বলেছিলাম আমি জেনারেল নলেজের পার্ট ওয়ান ভিডিও অলরেডি ছেড়ে দিয়েছি, পার্ট টু ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। খুবই ইম্পর্টেন্ট আজকের এই ভিডিও, কারণ অনেকগুলো এমসিকিউজ তোমাদের সামনে ডিসকাস করব, যেগুলো বিগত যে কোনো পরীক্ষায় যদি তোমরা খেয়াল করো এসেছে, এবং এই সমস্ত কোয়েশ্চেন কিন্তু বারবার রিপিট হতে থাকে, ঠিক আছে? তাই খুবই ইম্পর্টেন্ট আজকের এই ভিডিও। প্রত্যেকে যারা যারা চ্যানেলের সাথে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। এবং ভিডিওটিতে তোমরা একটা অবশ্যই লাইক করে দিও যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে? তো টেলিগ্রাম গ্রুপে আমি কিন্তু ভিডিও আপলোড করে দিই এবং লিঙ্ক দিয়ে দিই, এবং সেখানে কিন্তু তোমরা পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে? ভিডিও লিঙ্ক কিন্তু আমি ওখানেই আপলোড করে দিই, ওকে? তো মেনলি কিন্তু ডাব্লিউবিপি, কেপি এবং ওয়ার্ডারের কথা মাথায় রেখেই কিন্তু এই ধরনের এমসিকিউ সিরিজ তোমাদের সামনে নিয়ে আসছি, ঠিক আছে? তো চলো আর কোনো সময় নষ্ট না করে আজকের ক্লাস শুরু করা যাক। দেখো এক নম্বর প্রশ্নটা দেখো, কোষের সুইসাইডাল ব্যাগ কোন অঙ্গাণুকে বলা হয়? ঠিক আছে, একটা সেল, সেলের মধ্যে সুইসাইডাল ব্যাগ, ঠিক আছে, মানে যে কোষ অঙ্গাণু মানে হচ্ছে সেল অর্গানেল সুইসাইড করে যায়, তো তাকে কি বলা হচ্ছে? লাইসোজোম। আমি তোমাদের বলে রাখি, লাইসোজোম কিন্তু একটা থলির মতন কোষ অঙ্গাণু, ঠিক আছে, যেটা কোষের মধ্যে থাকে, উদ্ভিদ দেহ থাকতে পারে, প্রাণী দেহ থাকতে পারে। লাইসোজোমের কাজ কি না, যখন একটা সেল বড় হচ্ছে তখন সেলটাকে কি করছে, বৃদ্ধিতে সহায়তা করছে, এবং যখন সেলটা ম্যাচিওর হয়ে যাচ্ছে লাইসোজোমের মধ্যে কি থাকে না হাইড্রোলিটিক এনজাইম, ঠিক আছে, তো সেটা অ্যাসিডিক হয়, ঠিক আছে। তো যখন সেটা বড় হচ্ছে তখন লাইসোজোমও বড় হচ্ছে, তখন একটা সময় গিয়ে ওটা ফেটে যাচ্ছে, ঠিক আছে। যখন কোনো কোষের কাজ নেই, সেই কোষটাকে মেরে ফেলতে হবে, তখন নিজেই কিন্তু আত্মঘাতী থলি হিসাবে কাজ করে, নিজে ফেটে যায়। তো ফেটে গেলে কী হবে, অ্যাসিডগুলো কোষের মধ্যে এলো, কোষটাও ডিস্ট্রয় হয়ে গেল, ঠিক আছে। তো সুইসাইডাল ব্যাগ কাকে বলা হচ্ছে? লাইসোজোমকে বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, দু নম্বর দেখো, কোন দিনটিতে সূর্য নিরক্ষরেখার ওপর লম্বভাবে কিরণ দেয়? দেখো একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর, ঠিক আছে। তো একুশে মার্চ তারিখটাতে সূর্য কিন্তু লম্বভাবে কিরণ দেয়, ঠিক আছে, নিরক্ষরেখার ওপর। তো এটাকে কি বলা হচ্ছে? মহাবিষুব। আর জলবিষুব কবে বলা হচ্ছে না তেইশে সেপ্টেম্বরকে বলা হচ্ছে জলবিষুব, ঠিক আছে। তিন নম্বর দেখো, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? তোমরা প্রত্যেকেই জানো পনেরোশো ছাব্বিশ সালে, ঠিক আছে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাপান্ন সালে, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমাদের অনেকবার পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতেও কিন্তু দেবে। আচ্ছা, তারপর দেখো চার নম্বর, আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? আন্দিজ, ঠিক আছে, আন্দিজ, আন্দিজ মাউন্টেন রেঞ্জ কোথায় অবস্থিত? না সাউথ আমেরিকাতে অবস্থিত, ওই ব্রাজিল থেকেই কিন্তু অবস্থিত হয়েছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই আন্দিজ উপত্যকার পাশেই কিন্তু অ্যামাজন নদীর অববাহিকা রয়েছে, ঠিক আছে। আমি যতটা সম্ভব জানি তোমাদের বলে দিলাম। আচ্ছা, পাঁচ নম্বর দেখো, চাপ প্রয়োগের ফলে বরফের গলে যাওয়া এবং চাপ উঠিয়ে নিলে আবার কঠিন অবস্থায় ফিরে আসার ঘটনাকে কি বলে? না পুনঃশিলীভবন কিন্তু বলা হয়েছে। আমি আগের দিনই কিন্তু তোমাদের পড়িয়েছিলাম। আচ্ছা, তারপর দেখো, কুনহো ন্যাশনাল পার্কে যে চিতাবাঘগুলি ছাড়া রয়েছে সেগুলো কোন দেশ থেকে আনা হয়েছে? তো সেটা কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন, তো সেক্ষেত্রে কিন্তু এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন এবং এটা কিন্তু স্ট্যাটিক জিকের মধ্যেও কিন্তু ইনক্লুড করা যায়। তো সেটা কোথা থেকে আনা হয়েছে? নামিবিয়া থেকে কিন্তু চিতাবাঘগুলো আনা হয়েছে কুনহো ন্যাশনাল পার্কে। সাত নম্বর দেখো, সবচেয়ে উৎকৃষ্ট কয়লার নাম কি? সবথেকে উৎকৃষ্ট কয়লার নাম হচ্ছে অ্যানথ্রাসাইট, ঠিক আছে, অ্যানথ্রাসাইট। তারপরে হচ্ছে বিটুমিনাস, লিগনাইট, পিট, এইরকম কিন্তু কয়লার শ্রেণী কিন্তু রয়েছে। আট নম্বর দেখো, পেশোয়া শব্দের অর্থ কি? এখানে লেখা আছে প্রধানমন্ত্রী, ঠিক আছে, তাহলে পেশোয়া শব্দের অর্থ হয়ে যাবে প্রধানমন্ত্রী। ন নম্বর দেখো, বিমানের কাঠামো নির্মাণে কোন ধাতুটি সবথেকে বেশি পরিমাণে ব্যবহার করা হয়? দেখো, ডুরালুমিন বলে একটা সংকর ধাতু কিন্তু ব্যবহার করা হয়, যার প্রধান যে মানে প্রধান উপাদান হচ্ছে মেন কম্পোনেন্ট হয়ে যাবে অ্যালুমিনিয়াম, ঠিক আছে, অ্যালুমিনিয়াম কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যবহার করা হয়। আচ্ছা, দশ নম্বর দেখো, চিতোর কোন রাজপুত রাজ্যের রাজধানী ছিল? এটা হয়ে যাবে মেবার, ঠিক আছে, মেবারের রাজধানী কিন্তু চিতোর ছিল, ঠিক আছে। এগারো নম্বর দেখো, পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক সংকেত কি? Very very important, K N O three, potassium nitrate, K N O three, ঠিক আছে। আচ্ছা, বারো নম্বর দেখো, থাইরয়েড সরি থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? থাইরক্সিন হরমোন তো কোথায় হয়ে যাবে? থাইরয়েড গ্রন্থি থেকে কিন্তু ক্ষরিত হয়, ঠিক আছে, থাইরয়েড হরমোন। কোন ভিটামিন ডির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ক্যালসিফেরল? কি হয়ে যাবে? ভিটামিন ডির বিজ্ঞানসম্মত নাম হয়ে যাবে ক্যালসিফেরল, ঠিক আছে। ভিটামিন ডির অভাবে কি হয়? বাচ্চাদের রিকেট রোগ হয়, বড়দের কিন্তু অস্টিওম্যালেসিয়া হয়। ভিটামিন সি রাসায়নিক নাম কি? অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে। চোদ্দো নম্বর দেখো, Vikram Sarabhai space research centre কোথায় অবস্থিত? অবভিয়াসলি এটা কিন্তু কেরালা হয়ে যাবে, ঠিক আছে। পনেরো নম্বর দেখো, ইমপিচমেন্ট। ইমপিচমেন্ট মানে হচ্ছে রেজিগনেশন, যেটাকে পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলা হচ্ছে ইমপিচমেন্ট। ইমপিচমেন্ট এর মাধ্যমে কোন ব্যক্তিকে তার পদ থেকে সরানো যেতে পারে? কি হয়ে যাবে? রাষ্ট্রপতি। একষট্টি নম্বর ধারায় তার ইমপিচমেন্টের কথা কিন্তু বলা হয়েছে। ষোলো নম্বর দেখো, ফাইনাল কোয়েশ্চেন যেটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, সেটা হয়ে যাবে প্রতি বছর লোকসভায় কে বাজেট পেশ করেন? না হয়ে যাবে অর্থমন্ত্রী কিন্তু বাজেট পেশ করেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। ক্লাসের পিডিএফটা পাওয়ার জন্য কিন্তু তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে এবং আমার ফেসবুক গ্রুপেও কিন্তু তোমরা যুক্ত হতে পারো। তো সেখান থেকেও কিন্তু তোমরা ক্লাসের লিঙ্কগুলো ক্লেম করতে পারবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।